খাসির কেজি 4000 টাকা। ওরে বাবারে, খাসির কেজি 4000, গরু কেজি 1800।
বড় বাপের ছোট পোলায় খায়।
বড় বাবা ছোট পোলায় খায় কোয়েল।
হ্যাঁ, বড় বাপের ছোট পোলায় খায়।
কত করে? কত করে?
কইল 100 টাকা, 100 টাকা।
100 টাকা কোয়েল, 100 টাকা করে। সারাদিন রোজা রাখার পর যখন এই খাবারটা খাবেন আপনার শরীরটা ভালো থাকবেন, আপনি অসুস্থ হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় ইফতার বাজার চক বাজারে। সরি, আমি তো মুড়ি খাই লাইতাম ভাইয়া, আমি রোজা রাখছি, সরি। চক বাজারে আছে, বা চক বাজারে যে পরিমাণ মানুষ আর যে পরিমাণ ক্রাউড, বাইরে বাই পুরা মাথা নষ্ট। বড় বাপের ছোট পোলা নাকি কোয়েল খায়। চলেন আমরা আস্তে আস্তে একটু দেখি। ভালো আছে ভাইয়া?
খালি ঘিয়ে ভাজা খান, ঘিয়ে ভাজা, সব কটা ঘিয়ে ভাজা খালি।
কোনটা গিয়ে বাজা কাকা? তো
ভাই, এটা লোকাল না, এটা বোম্বের মাল।
কি বোম্বে থেকে আইছে? বোম্বে থেকে আসছে? তাহলে বোম্বে থেকে কবে আসছে আর কবে বিক্রি করতেছে? হ্যাঁ কোয়েল কত করে?
হ্যাঁ, বড় বাপের ছোট পোলায় খায়।
কত করে?
কইল 100 টাকা, 100 টাকা।
100 টাকা কোয়েল, 100 টাকা করে কোয়েল, 100 টাকা কইরা। বাইরে ভাই, ভাই মহব্বতের শরবত কত কইরা?
ভাই 200 করে।
হ্যাঁ 200 করে কি বোতল?
200। হ্যাঁ,
বোতল 200 করে। ভাই মহব্বতের শরবত কত করে ভাই?
ভাই 1 লিটারে 200 টাকা, হাফ লিটারে 100।
হাফ লিটারে 100, 1 লিটারে 200 করে। আচ্ছা এটা কি? এটা কি ওই যে সুতি কাবাব? এটাই সেই সুতি কাবাব। আচ্ছা এটার কেজি জানি কত করে?
গরু 1200 টাকা কেজি, খাসি 1600 টাকা কেজি।
গরু 1200, খাসি 1600। বাবা রে বাবা, গরু 1200, খাসি 1600। উড়া লাইতে আছে ভাই। এমন এক পরিস্থিতির মধ্যে আছি চক বাজারের, মানে চক বাজারে আসলে আগুন লাগছে। আর চক বাজারে দয়া করে কোনো মহিলারা আসবেন না, যা আসবেন পুরুষেরা আসবেন, মহিলারা আসার দরকারই নাই ভাই। এখানে আসলে শেষ, গসা গায়ে শেষ, গসা গায়ে। আপনার বড় বাপের পোলা খায় আছে নাকি আপনার এখানে?
আছে তো।
কোনটা কোনটা আপনার কি দিয়ে আর বানাইতেছেন আপনারা? কি মুরগি না গরু?
কি যা বানাইতেছে দেখতেছেন না?
না
যা দেখতেছেন সব আইটেম মিক্স।
সব আইটেম মিক্স।
হ্যাঁ,
বড় বাপের পোলা খায় কেজি কত করে বেচেন আপনারা?
1200 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
হ্যাঁ এটা 800 টাকা কেজি।
জি, বড় কথা।
এটার মধ্যে কয় পদের মশলা আছে?
12 পদ 12 মশলা,
12 পদ 12 মশলা। আর কি কি আছে?
বহুত কিছু আছে। দেখতেছেন না যে কইলাম 12টা আইটেম 12টা মশলা।
আচ্ছা এই সুতি কাবাব, আচ্ছা থাক চিল্লায় না থাক কাকা। এই সুতি কাবাব কেজি কত করে?
এটা 1800 টাকা কেজি।
এটা কিসের?
এটা গরু।
এটা গরুর।
হ্যাঁ, খাসি এটা 4000 টাকা কেজি।
আর খাসির কোনটা? খাসির কেজি 4000 টাকা। ওরে বাবারে, খাসির কেজি 4000, গরু কেজি 1800। আর মুরগিরটা নাই? মুরগির নাই।
মুরগিটা আছে এটা 1600 টাকা কেজি।
মুরগিরটা 1600 টাকা কেজি। যাক, আমরা এখন চকবাজারের যেই স্টলগুলো আছে প্রতিটি স্টলে ঘুরতেছি এবং প্রতিটা খাবারের দাম জানতেছি, কোনটার দাম কত করে। আর এখানে যে বিখ্যাত বড় বাপের পোলায় খায় ওইটা দেখলাম 12 পদের মশলা দিয়ে কাকার 800 টাকা কেজি, ওইটা 800 টাকা কেজি।
ওইটা 800 টাকা কেজি, 800। হ্যাঁ, ওইটা
যাক, প্রতিটা খাবারের দাম অন্য পেট ভরে গেছে আলহামদুলিল্লাহ।
দেশি মুরগি দেখতেছেন না, এটা 600 টাকা পিস।
এটা 600 টাকা পিস। বড় বাপের পোলারে খায় না, লগে এনে বালু থেকে শুরু করে যা আছে রাস্তার ময়লা আবর্জনা সব খায়। এই কি অরিজিনাল কাকা দেই তো? হ্যাঁ
পোলা খায় বল, বড় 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 লয়ে যায়।
কি কোন কাকা, সত্যি সত্যি?
হ্যাঁ।
কোনটা কত করে কাকা জানে?
এই যে 300, এই যে 150, এই যে 130, এই যে 250, এই যে 500, এই 600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500, ওইটা 600।
বল বড় বড় নেওয়া যায়, বল বড় বড় নেওয়া যায়।
বড় বাপের পোলা খায়।
হ্যাঁ, বড় বাপের পোলা খায়, বল বড় বড় লয়ে যায়।
ভাই কত করে মুরগি? কত করে?
মুরগি 350 টাকা পার পিস।
মুরগি 350 টাকা পার পিস। 350 টাকা পার পিস মুরগি। না মুরগি ঠিক আছে, এগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাট সমস্যা একটাই, আনহাইজেনিক।
টাকা পিস, এটা 400 টাকা পিস, এটা 500 টাকা পিস। খাসির লেগ হলো 850 টাকা, কোয়েল হলো 80 টাকা পিস।
বলেছে 80 টাকা পিস।
জি,
আপনাকে বড় বাপের পোলা খায় ওইটা নাই আপনাকে?
এটা হলো সব বাপের পোলা খায়, আর বড় বাপের পোলা ওই সাইড।
ও এটা হচ্ছে সব বাপের পোলা খায়।
হ্যাঁ, এটা সব বাপের।
আরে বাবা রে বাবা, এটা হচ্ছে সব বাপের পোলা খায়।
800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওরে বাবা রে বাবা, 800 টাকা কেজি।
আগে বাপটাকে লেলেন আসছেন বড় বাপের পোলা গায়ে ডোঙ্গা বইরা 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 লে যায়। এটা চকবাজারের সেরা বড় বাপের পোলা গায়ে ডোঙ্গা বইরা বইরা লে যায়।
বড় বাপের পোলায় খায়, এটা খুবই ঐতিহ্যবাহী একটা খাবার, ঠিক আছে, কিন্তু মানুষ সারাদিন রোজা রাখার পর আমি মনে করি যে একটা আনহাইজেনিক খাবার খায়, কোনো হাইজেন নাই, একদম আনহাইজেনিক একটা খাবার আমি মনে করি। আর এটা অবশ্যই অবশ্যই 100% শিওর থাকেন, আপনি সারাদিন রোজা রাখার পর যখন এই খাবারটা খাবেন আপনার শরীরটা ভালো থাকবেন, আপনি অসুস্থ হবেন। তা আমি মনে করি যে যদি ওনারা একটা হাইজেন মেনটেন করতো ডেফিনেটলি খাবারগুলো আরো ভালো হইতো বা মানুষ খাইয়াও তৃপ্তি পাইতো। আর যে পরিমাণ দাম রাখে খাবারের বাইরে ভাই, এক এক জায়গায় দাম কম, এক এক জায়গায় দাম বেশি, আসলে কিছু বলার ভাষা নাই, অনেক দাম বেশি।
নোয়াখালীতে দাম বেশি।